মেয়েটা এসে দাড়িগুলি সাফ করতেছে আর বলছে, আব্বা তুমি এত কষ্ট করতেছো কেন? আমার কপাল মুছাই দিচ্ছে। সে তো বুঝতেছে না যে আমি তার জন্য কবর তৈরি করছি। কোমর সমান গর্ত করে আমার মেয়েটাকে হাত পাও বান্ধা শুরু করলাম দড়ি দিয়া। মেয়েটি বুঝতে পারলো আমি তার মেরে ফেলবো। মেয়েটি তখন বলছে, আব্বা তুমি কি করছো? তুমি কি আমারে মেরে ফেলবা? আব্বা তুমি আমাকে মেরো না, আমি তোমারে বাপ বলে আব্বা বলে সমাজে স্মরণ দেব না, তুমি আমার জীবনটা ভিক্ষা দাও, আমারে তুমি মেরো না। আমি কিছুই শুনলাম না। তার হাত পাও বান্ধা ওই গর্তের মধ্যে নিক্ষেপ করলাম। এরপরে একটা পাথর উঁচু করিয়া মেয়েটার বুকটা লক্ষ্য করে সজোরে নিক্ষেপ করলাম। বুকটা ফাড়িয়া গেল, রক্ত ফিনকে দিয়ে উঠলো, আর একটা আওয়াজ আমার কানের মধ্যে আসলো, আব্বা। হাদিস শরীফ এসছে, রাসূলুল্লাহ কাঁদতেছিলেন, রহমতের নবীর চোখের পানি দাড়ি ভিজে ভিজে পড়তেছিল। রহমতের নবী রাসূলুল্লাহ বলতেছিলেন, আহারে মানুষও পারে এমন কাম করতে। প্রিয় ভাই সব, মানবতা শেষ হয়ে যাচ্ছিল, এ মানবতা জাহান্নামের প্রান্তে দাঁড়িয়েছিল। সেই যুগে আমার রসুল আসলেন আর এসে বললেন, মেয়েদেরকে অধপাতিত অসম্মানের গর্তে নিপতিত মেয়েদেরকে সম্মানের হাত ধরে সম্রাজ্ঞীর মর্যাদায় সিংহাসনে বসায় দিলেন আল্লাহ রসুল। সুবহানাল্লাহ।